খুশি হারিয়ে গেছে আমার জীবনে, খুশি কথাটা আর কোনোদিন আসবে না।
আমরা আমরা জানি না, কে কি দাবি রেখেছিল, কি করেছে আমরা কিচ্ছু জানি না।
আমরা পৃথিবীতে বেঁচে থাকবো যতদিন ততদিন মেয়ের ন্যায় বিচারের আশায়।
আমাদের কেউ করে
মেয়েকে হারিয়েছি, আমার গোটা পৃথিবীটাই হারিয়ে গেছে। তাই খুশি কি খুশি, আজকে কি বার, আজকে কি দিন, কোন কি সব ভুলে গেছি।
আদালতে সবাই কথা শুনবেন এবং পরে আপনারা কি জানতেন? আমরা কিছু জানি না, আমরা এসেছিলাম, যা কি হয় জানি কি দেখলেন?
এখন শুধু মেয়ের বিচার।
কাকিমা, যেভাবে সরকার আক্রমণ করছে, মন্ত্রী তৃণমূল কংগ্রেস বলছে আপনারা মোটিভেটেডলি আপনারা কথা,
দেখলাম ওই জিজ্ঞাসা কথাবার্তা হলো সবার সঙ্গে, জজ বললেন এবং জজ বলে দিয়েছে আমি দেখছি, আমি কিছুক্ষণ পরে রায়।
আমার মেয়ে তো একটা সরকারি কর্মচারী ছিল, আর সে সরকারি স্টুডেন্টও ছিল, সে পড়াশোনা করতো একটা ইনস্টিটিউটে এবং সরকারি কর্মচারী।
মানে যে দুজনে দুটো পিটিশনের কথা হয়েছে এবং সঞ্জয়েরও একজন লয়ার দাঁড়িয়েছিলেন, কিন্তু উনি ওকালতনামা সই করেননি বলে আবেদন খারিজ হয়েছে।
সেখানে তার সুরক্ষা দিতে পারেননি আমাদের স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীও তার তদন্ত ঠিকঠাক প্রক্রিয়া করতে পারেননি।
সঞ্জয়ের ওকালতনামা না, সঞ্জয় কি চাইছে না?
তাই তাদের মানে আমাদের প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের স্বাস্থ্য প্রশাসন কিছুতেই আমার মৃত্যুর দায় এড়াতে পারেন না, এটা আমি
জানি না, এ ব্যাপারে আমি বলতে পারবো না। মানে
শেষ অবধি শেষ অবধি সুপ্রিম কোর্টেই আপনারা আস্থা রাখছেন?
মনে করি।
সেটা জজ রায় দেবে, জজ যেটা ভালো বুঝবেন সেটাই করবেন, সেটাই আমরা
সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যেখানে যেতে হবে বিচার আমরা পাবোই।
আজকে শুনানিতে আপনার কি স্যাটিসফাইড না? আপনারা কি মানে কিভাবে শুনানিটা আপনি কি বললেন, কি দেখলেন আজকে?
হাইকোর্টের কাছে এটাই আমাদের বাকি সবাই
শুনানি আমরা এখনো কপি পাইনি, আমাদের এটা আমাদের লয়ার ভালো বলতে পারবেন।
আপনার কি মনে হয় যে ম্যাডাম, যে কাকিমা বারবার যেটা বলছেন যে একা নয়, এর পিছনে অনেক বড় লার্জার কনস্পিরেসি?
হ্যাঁ, এটা আমার প্রথম দিনই মনে হয়েছিল।
এবং আমরা ইতিমধ্যে অভয়ের বাবা ও মায়ের সঙ্গে কথা বলছিলাম যে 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 জায়গায় দাঁড়িয়ে এবং আমরা কাকু যে কাকু যেটা বারবার করে অভিযোগ উঠছে, সরকার পক্ষ বারবার করে বলার চেষ্টা করছে যে কুণাল ঘোষ বলছেন, ফিরহাদ হাকিম বলছে যে মোটিভেটেড আক্রমণ।
আমি তো বারবার বলছি যে রায়ের কপিগুলো ভালো করে ওনারা পড়ুন, এবং আমি যেটা তা আমাকে যদি কোনো সাজেশন দেওয়ার কথা ওনারা মনে করেন সাজেশন দিন, এবং তাদের welcome জানাচ্ছি সবসময়।
হুম হুম
আমি ওনারা বলছেন আমি বিরোধিতা করছি, কোনো বিরোধিতা করছি না, যেটা সরকারের করা উচিত তার দায়িত্ব সে করছে না বলে আমি কথাটা বলি।
আজকে যে হ্যাঁ
সেটা শিয়ালদা কোর্টের রায়ে পুরো স্পষ্ট উল্লেখ করা আছে।
আজকে যে শুনানি যেটা হলো তাতে আপনার কি বুঝলেন গোটা বিষয়টা?
কিন্তু আমরা বোঝার মতন ক্ষমতা আমাদের নেই, আমরা তো বিচারপতি নই। বিচারপতি যেটা ভালো বুঝবেন সেটাই সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত কোনো নেন
কাকু, যারা আক্রমণ করছে তাদের বাড়িতে পুলিশ যাচ্ছে, শতপ্রণোদিত উদ্যোগ,
সেসব জানি না আমি, এ সমস্ত সরকারের ব্যাপারে কিচ্ছু বলবো না। এই সমস্ত আমার আমার মেয়ের বিচারের ব্যাপারে তুমি প্রশ্ন করো দশটা, আমি যতটা পারি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
আপনি যদি আস্তাবুল্লাহ নাই আর হুম অভয়ের ঘটনার পিছনে আপনার মনে হয় যে একা সঞ্জয় রায় দায়ী?
না না না, এটা প্রথম থেকে আমরা বলে আসছি। প্রথম যেদিন ন তারিখ সাংবাদিকদের সঙ্গে কথা হয়েছে তখনই বলেছি চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টকে আমরা দায়ী করছি এবং অনেকে সঙ্গে জড়িত।
কাকু, বারবার অভিযোগ হচ্ছে সরকার কেন চাপতে চাইছে, এতদিন উদ্যোগ নেয়নি, এখনকার উদ্যোগ নিচ্ছে একুশে একুশে জানুয়ারি।
জানি না সরকারের কি উদ্দেশ্য, সরকার জানে। এটা বললাম তো, এই সমস্ত বারে বারে এই সমস্ত বারে কিচ্ছু বলবো না, শুধু বলবো আমার মেয়ের বিচার পেতে গেলে যা দরকার, যদি কেউ আমাকে ভালো সাজেশন দেয় আমি তার সাজেশন শুনবো।
বিচারের একদম শেষ পর্যন্ত যাবেন অভয়ের বাবা এবং মা, যেটা আমার সহকর্মী দেখাচ্ছে, তারা বেরিয়ে যাচ্ছেন, তারা স্যাটিসফাইড নন, তারা বলছে আমরা বিচার চাই। এবং বারবার করে যেটা বলার চেষ্টা করছেন কাকু এবং কাকিমা যে আমার মেয়ে কর্মরত অবস্থায় ধর্ষণ এবং খুন হয়েছে। তাই বিচার পেতেই হবে, কারণ বারবার করে যে অভিযোগটা আমরা শুরু থেকে বলছিলাম যে এর পিছনে বৃহত্তর লার্জার কনস্পিরেসি আছে, এর পিছনে অনেক বড় হাত রয়েছে, অনেক মানুষের সংগঠিত অপরাধ রয়েছে। যে কথা অভয়ের বাবা এবং অভয়ের মা তারা বেরিয়ে যাচ্ছেন কোর্ট থেকে, আমরা সেগুলো বারবার বারবার করে দেখানোর চেষ্টা করছিলাম। অত্যন্ত বিষণ্ণ, অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে তারা আজকে এসেছিলেন। Ultimate they are not satisfied. তাই আজকের কলকাতার যে শুনানি যে হাইকোর্টে, সেটা তাদের কাছে অধরা থেকে গেল। এখনও পিটিশনের কোনো কপি তারা পাননি। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, কলকাতা হাইকোর্ট।